প্রাকৃতিক_সৌন্দর্যের এক অপার লীলাভূমি বারকাটি বিল। এর সাথে যোগ হয়েছে বাসাইল পাথরঘাটা সড়ক। সড়কের দুপাশে স্বচ্ছ পানি আর পানি। পুরো বর্ষা মৌসুম জুড়ে থাকে এই নান্দনিক সৌন্দর্য। সৌন্দর্য পিপাসুরা এখানে আসেন সৌন্দর্যকে উপভোগ করতে। আপনিও আসতে পারেন এখানে, আমরা নিশ্চিত আপনার ভালো লাগবেই। টাঙ্গাইল শহর থেকে আপনাকে আসতে হবে বাসাইল উপজেলা সদরে। এরপর অটো কিংবা বাইক নিয়ে চলে আসবেন পূর্বপৌলি সিঙ্গারডাক বারকাটি বিল এলাকায়। এসব এলাকাগুলো পাশাপাশি পর্যটকদের জন্য এখানে গড়ে উঠেছে ভ্রাম্যমাণ দোকানপাট। চটপটি, ফুচকা থেকে শুরু করে হরেক রকম খাবারের আইটেম পাওয়া যাবে। সেই সাথে নৌকায় বেড়ানোর বাড়তি সুবিধা। একটা সময় ছিল এ এলাকা বাসাইল উপজেলার সবচেয়ে অবহেলিত একটি অঞ্চল। উপজেলা ও জেলা শহরে যেতে হতো মির্জাপুর হয়ে। মুমূর্ষু রোগী নিয়ে হাসপাতালে পৌঁছানোর আগেই রোগী মারা যেত। স্বাধীনতার পর যারাই সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারা প্রতিশ্রুতি দিতেন বাসাইল পাথরঘাটা সড়ক নির্মাণ করে দিবেন। নির্বাচনের পর সবাই ভুলে যেতেন তাদের প্রতিশ্রুতি। তবে দুই হাজার পনেরো সালে অনুপম শাহজাহান জয় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর প্রতিশ্রুতি দিয়েছিলেন এই সড়ক নির্মাণের। পরে তিনি তার প্রতিশ্রুতি পূরণ করেন। এই এলাকা থেকে বাসাইল উপজেলা সদরে যেতে এখন সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। মানুষের দুর্ভোগ লাঘব হওয়ার পাশাপাশি এখানে তৈরি হয়েছে পর্যটনের এক নতুন দিগন্ত। শহরের দূষিত পরিবেশ রেখে মানুষ ছুটে আসছেন বিশুদ্ধ বাতাসের শ্বাস নিতে। না আসলে বুঝতেই পারবেন না এ এলাকার সৌন্দর্যের লুকায়িত রহস্য। Muslim Uddin Ahmed, Amader Tangail twenty four dot com, Basail, Tangail.